ও ইহুদিদের গডফাদার, ও মুসলিম নামধারী একজন মুনাফিক। ও সৌদি আরবের মতো একটা দেশ।
ভাই, একবারও কি ভাবছেন আপনার এই কাজগুলি কলাতে 50 লক্ষ বাংলাদেশি সেই জায়গায় তাদের উপরে কি এফেক্ট পড়তেছে? মাত্র এক সপ্তাহে আপনারা এই কাজগুলি করার পরে মাত্র এক সপ্তাহে 20,000 বাংলাদেশি প্রবাসী অ্যারেস্ট সৌদি আরবে। একটু খোঁজ নেন, যারা এয়ারপোর্টে আসতেছে তাদের বিষয়ে একটু খোঁজ নেন আপনারা। তাদের ভিসা আছে, আকামা আছে, তারপরও তাদের উপরে উল্টাপাল্টা মামলা দিয়ে তাদেরকে দেশে পাঠাই দিতেছে। কেন? কারণ আপনারা যেই কাজগুলি করতেছেন এটার এফেক্ট পড়ে ভাই পৃথিবীতে। সৌদি প্যালেস্তিনরে সাপোর্ট করুক চাই না করুক, সেইটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। 50 লক্ষ বাংলাদেশি সৌদি আরবে কাজ করে, এটা কি একবারও আপনারা চিন্তা করেন? কিভাবে করবেন? আপনাদের পেট তো ভরা ভাই, মায়ের হোটেলে খান, বাবার হোটেলে ঘুমান। আপনি যদি বিদেশ আসতেন, যে মালয়েশিয়ার মতো দেশে কিংবা মিডল ইস্টের কোনো দেশে, তাইলে আপনি বুঝতেন। আপনার বাবা যদি একটা বাড়ি বিক্রি করে আপনার বিদেশ পাঠাইতো, তাইলে আপনি বুঝতেন। আপনার বাবা যদি ব্যাংক থেকে 2 লক্ষ 3 লক্ষ টাকা লোন নিয়ে আপনারে পাঠাইতো, তাইলে আপনি বুঝতেন। আপনি কিভাবে বুঝবেন? আপনারা যারা ব্যঙ্গ করতেছেন সৌদির বাদশারে, একবার ওকে চিন্তা করছেন 50 লক্ষ লোক ফ্যামিলি চালানোর জন্য সেই দেশে চাকরি করে। 50 লক্ষ লোক কম হইলে বাংলাদেশের 2 কোটি লোকের চালায়। এটা আপনাদের মাথায় ঢুকবে না, কারণ কি জানেন, আপনাদের মাথা মোটা। সৌদি আরবে গিয়ে একটু খবর নেন, আপনাদের এগুলি করার পরের থিকা তারা কি পরিস্থিতিতে আছে যারা সৌদিতে আছে। কাজেই এই ধরনের আচরণ করার আগে 10 বার চিন্তা করেন, সেইটা তাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। আপনি আমি প্যালেস্তিনরে পছন্দ করি, ভালোবাসি, আমরা আন্দোলন করব, কিন্তু সেটা সুষ্ঠুভাবে। আন্দোলনের শেষে দেখা যায় অমুকের মুদি দোকান ভাঙবেন, অমুকের কারখানা ভাঙবেন, অমুকের জায়গায় আগুন লাগাই দিবেন। ভাই, এগুলি থেকে বের হয়ে আসেন, বের হয়ে আসেন। আর কয়দিন থাকবেন এগুলি? নিজের দেশ ধ্বংস করবেন আর কত অন্যের কারণে? আপনি যদি মনে করেন যে আপনি প্যালেস্তিনরে সাহায্য করবেন টাকা দিয়া না, আপনি সাহায্য করবেন হাউকাউ কইরা, অন্যজনের জিনিসপত্র ভাঙ্গা, অন্যজনের ধ্বংস কইরা, সেটা কতটুকু যুক্তিসঙ্গত? আমি বলবো যে যদি আপনি এমন ভাবেন যে প্যালেস্তিনের জন্য আপনি জীবনটা কলজাটা বাইর করে দিয়ে দিবেন, আপনি কেন প্যালেস্তিন যান না ভাই? মার্চ ফর গাজা যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, আপনাদের যদি একটু বলি যে সেই আন্দোলনের যে সব থেকে সম্মুখে ছিল তার চোখে রেভেনের সানগ্লাস ছিল, এবং এই যে যেই ব্যক্তি এই আজকে আউকাউ করতেছে তার চোখেও রেভেনের সানগ্লাস। রেভেনের সানগ্লাসটা কিন্তু পৃথিবীর অনেক মুসলিম দেশ থেকে তাদেরকে বয়কট করতে বলা হয়েছে, কারণ রেভেন যেই কোম্পানির, সেই কোম্পানির বড় ধরনের একটা বিনিয়োগ ইসরায়েলে করছে, সেই কারণে। যাই হোক, সেই জায়গায় যাব না। আমরা কিছু কিছু সময় হিপোক্রিট হয়ে যাই।